বর্তমান সময়ে বাংলাদেশের অভিনয় জগতের খুব জনপ্রিয় একটি নাম হল আফরান নিশো। এই অভিনেতার পুরো নাম আহমেদ ফজলে রাব্বি নিশো। তার অভিনীত টেলিফিল্ম এবং ধারাবাহিক নাটকের সংখ্যা আটশোটিরও বেশি। বর্তমানে তিনি টেলিভিশন ছাপিয়ে চলচ্চিত্র ও ওটিটি প্ল্যাটফর্মে বেশ সাফল্যের সাথে নিজের অবস্থান টিকিয়ে রেখেছেন। আফরান নিশো উনিশশো আশি সালের আটই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার জন্ম হয় টাঙ্গাইলের ভোঙ্গাপুর উপজেলায়। আফরান নিশোর পিতার নাম মোহাম্মদ আব্দুল হামিম মিয়া। তিনি ছিলেন একজন সাহসী মুক্তিযোদ্ধা। তাছাড়াও তিনি পেশায় টাঙ্গাইল জেলা পরিষদের সদস্য ও ভোঙ্গাপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। ফুসফুসে ক্যান্সারজনিত রোগে দীর্ঘদিন ভোগেন তিনি। তারপর দুই হাজার বিশ সালের একই অক্টোবর না ফেরার দেশে চলে যান। আফরান নিশোর মায়ের নাম রাবেয়া খাতুন। পরিবারে মা বাবা ছাড়াও তার এক ভাই ও এক বোন রয়েছে। আফরান নিশো ধানমন্ডি সরকারি বালক বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। সেখান থেকে এসএসসি পাশ করেন এবং পরবর্তীকালে ঢাকা কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপর তিনি ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্তরের পড়াশোনা সম্পন্ন করেছেন। দুই হাজার সাল থেকে আফরান নিশো কর্পোরেট সেক্টরে কর্মজীবন শুরু করলেও সেখানে বেশি দিন কাজ করেননি। দুই হাজার তিন সাল থেকে তার অভিনয়ের যাত্রা শুরু হয়। অভিনয়ের গুরু হিসেবে তিনি মানেন হুমায়ুন ফরিদিকে। নিশোর অভিনয় জগতে হাতেখড়ি হয়েছিল অমিতাভ রেজার বিজ্ঞাপন চিত্রে অভিনয় করার মাধ্যমে। এরপর তিনি আরও বেশ কয়েকজন নির্মাতার সাথে নানা রকম কাজ করেন। ক্রমে থাইল্যান্ডে গিয়ে ডাবল কোলা ব্র্যান্ডের জিনি জিঞ্জার ফ্লেভারের একটি বিজ্ঞাপন চিত্রে তিনি অংশ নেন। অতপর গাজী শুভ্র, গোলাম হায়দার কিসলু, কিরণ মেহেদি প্রমুখ খ্যাতনামা পরিচালকের পরিচালনায় বেশ কয়েকটি বিজ্ঞাপনে অংশ নেন তিনি। অভিনয় জীবনে তিনি বাঁধন, আনিকা কবির শখ, নিসরাত ইমরোজ তিশা ও মেহজাবিন চৌধুরী সহ অনেক অভিনেত্রীদের সাথে কাজ করেছেন। তিনি প্রথমবার যে নাটকে অভিনয় করেন সেটি হল গাজী রাকায়েতের পরিচালিত ঘরছাড়া নাটক। এই নাটকটি দুই হাজার ছয় সালে মুক্তি পায়। তার অভিনীত কিছু উল্লেখযোগ্য নাটক হল অপেক্ষার ফটোগ্রাফি, আধার ও আলো, বাদল দিনের প্রথম কদম ফুল, চলো না বৃষ্টিতে ভিজি, কায়াকর, লোটা কম্বল ইত্যাদি। এছাড়াও তিনি বেশ কিছু টিভি সিরিজেও কাজ করেছেন। আফরান নিশো দুই হাজার পনেরো সালে শাহ আলম মণ্ডল পরিচালিত তথ্য চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রটি অসংখ্য মানুষ দ্বারা প্রশংসিত হয়েছিল। এই চলচ্চিত্রটি সাফল্যের পরে আফরান নিশো জীবন যেমন, স্বপ্নজাল সহ আরও কয়েকটি বাংলাদেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। সম্প্রতি তাকে সুড়ঙ্গ চলচ্চিত্রে অভিনয় করতে দেখা যায়, যা দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয়তা লাভ করে। আফরান নিশো বিবাহিত। অভিনেতার স্ত্রীর নাম নাইজা মাহমুদ তৃষা। দীর্ঘ চোদ্দ বছর প্রেমের পর প্রেমিকাকে বিয়ে করেন জনপ্রিয় এই অভিনেতা। তাদের বিয়ে হয়েছিল দুই হাজার এগারো সালের মে মাসে। পরবর্তীতে এই দম্পতির সংসারে এক সন্তান জন্ম হয়, যার নাম নির্বাণ। ভক্তদের ব্যাপক আগ্রহ থাকলেও নিশো নিজের ব্যক্তিগত জীবন সবসময় আড়ালে রাখার চেষ্টাই করেছেন।
বিভিন্ন জরিপ থেকে পাওয়া তথ্য অনুসারে আফরান নিশোর নেট মূল্য zero point three million. Afran Nisho নাটকে অভিনয়ের জন্য তিন লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। অভিনয় জগতের কিছু সূত্র থেকে জানা যায় যে তার বাৎসরিক আয় চব্বিশ লক্ষ টাকা এবং তার মতে সম্পত্তি পনেরো কোটি টাকা। দুই হাজার একুশ সালের ঈদুল আজহায় আফরান নিশো অভিনীত নাটক ঘটনা সত্য নিয়ে চরম বিতর্ক তৈরি হয়। রুবেল হাসান নির্মিত এই নাটকে বিশেষ শিশু বা স্পেশাল চাইল্ডদের বাবা মায়ের পাপ কর্মের ফল বলে ভুল বার্তা দেওয়ায় অভিযোগ ওঠে। পরে নাটকটি ইউটিউব চ্যানেল থেকে সরিয়ে নেওয়া হয়। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো যে কোনো চরিত্রেই নিজেকে খুব সহজে মানিয়ে নিতে পারেন তিনি। তার অভিনয়শৈলীর ধরনও দর্শক মহলে আলাদা ও গ্রহণযোগ্যতা পেয়েছে। তাই তো তাকে নিয়ে নির্মাতারা সবসময় নতুন কিছুর পরিকল্পনা করে থাকেন। টেলিফিল্ম, ওয়েব সিরিজ এবং ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন আফরান নিশো। বাংলাদেশের এই অভিনেতার মতে অভিনয়ের জন্য চেহারাটা গুরুত্বপূর্ণ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অভিনয় জানা। এই কথাতেই বিশ্বাস রেখে কাজ করে জনপ্রিয়তা পেয়েছেন আফরান নিশো। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।